আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগণিত রাশির 3.2 এর প্রয়োজনীয় সূত্রগুলো দেখব। এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এটার সূত্র হলো a cube plus three a square b plus three a b square plus b cube। তাহলে এটার আর একটি সূত্র আছে, কিন্তু আরেকটি সূত্র ওটা আমরা এটা থেকে বের করে নিয়ে আসতে পারি। তাহলে আগে আমরা একটু ব্যাখ্যাটা দেখি কিভাবে বের হয়ে আসে। তাহলে এ কিউব আছে আর বি কিউব আছে, তাহলে আমরা এটা পাশাপাশি লিখি আর এই দুইটা পাশাপাশি লিখি, plus three a square b plus three a b square। তাহলে এ কিউব লিখলাম প্লাস বি কিউব প্লাস, এই জায়গায় কিছু কমন আছে, তাহলে three a square b three a b square, তাহলে থ্রি কমন আছে, এই জায়গায় আছে দুইটি, এই জায়গায় আছে একটি, তার মানে এ জায়গা থেকে একটি, দুইটি থেকে একটি নিতে পারে, এ জায়গা থেকে একটি নিতে পারে, তাহলে এ কমন আছে আর বিও কমন আছে, তাহলে থ্রি কমন নেওয়া যায়, এ কমন নেওয়া যায়, বি কমন নেওয়া যায়, তাহলে থাকে এই জায়গায় থ্রি গেছে, এ দুইটার একটি গেছে, তাহলে একটি থাকে, বি একটি আছে, একটি গেছে কমন, তাহলে প্লাস থ্রি কমন গেছে, এ কমন গেছে, বি আছে দুইটি, একটি কমন গেছে, তাহলে আরেকটি থাকে। তাহলে আমাদের এই আরেকটি সূত্র আসে, মানে এই এ প্লাস বি হোল কিউবের। তাহলে a plus b whole cube এই সূত্রটা যদি মনে রাখা যায় তাহলে এই সূত্রটা এইটা থেকে ভিজুয়ালাইজ করলেই মনে থাকবে। তাহলে এটি হলো এ কিউব প্লাস, আমরা মানে লাস্টেরটা নিই, বি কিউব প্লাস, এই জায়গায় কমন যায় কি থ্রি এ বি কমন যায়, তাহলে থাকে এ প্লাস বি। এটা হলো আমাদের দ্বিতীয় সূত্র এ প্লাস বি হোল কিউবের। এই জন্য আমাদের দ্বিতীয় সূত্রটি আছে, তাহলে এই সূত্রটি থেকেও আরেকটি সূত্র আনা যায়। তাহলে a cube plus b cube plus three a b a plus b, তাহলে এই জায়গা থেকে যদি আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বের করতে চাই, তার মানে এতটুকু রাখবো আর এতটুকু কি আমার এই পক্ষের কাছে যাবে। তাহলে আরেকটি সূত্র হয় আমাদের a cube plus b cube সমান যদি দিই, তার মানে এইটা আমাদের এক পক্ষে আছে, তাহলে এই পক্ষ থেকে a cube plus b cube রাখলাম, তাহলে plus three a b a plus b এইটা আমরা অন্য পক্ষে দিয়ে দেব, তার মানে এইটার সাথে দেব a plus b whole cube সমান a cube plus b cube plus three a b a plus b।
তার মানে আমাদের এই পুরোটা এই পাশে নিয়ে আসি, A cube plus B cube plus three A B A plus B সমান A plus B whole cube। তাহলে এতটুকু রাখবো, A cube plus B cube। তাহলে এতটুকু আমরা ডান পাশে দিয়ে দেব। তাহলে যে আসছে তাকে আগে লিখতে হবে, এটা আগে থেকে আছে। তাহলে A plus B whole cube লিখলাম। তাহলে এতটুকু আছে প্লাসের, তাহলে হবে মাইনাসের three A B A plus B। তাহলে এটা হলো আমাদের আরেকটি সূত্র। তাহলে এটার একটি সূত্র লিখতে পারি এটা থেকে। তাহলে এতটুকু আগে লিখতে হবে, A plus B whole cube। এটা এক পক্ষ থেকে আর অন্য পক্ষে গেছে, এই জন্য এই প্লাস সাইনটা মাইনাস হয়ে যায়, minus three A B A plus B। এটা হলো আমাদের এ প্লাস বি কিউবের একটি সূত্র। এখন এ কিউব প্লাস বি কিউবের আরেকটি সূত্র আছে। তাহলে আরেকটি সূত্র আমরা এইটা থেকে বের করে নিয়ে আসতে পারি। তাহলে কিভাবে বের করতে পারি এইটা দেখি আগে। তাহলে এই সূত্রটাই আমাদের এই দেওয়া এই আছে। তাহলে এখানে তাহলে এই জায়গা থেকে আমরা এই দ্বিতীয় সূত্রটা বের করব। তাহলে এ প্লাস বি এই জায়গায় আছে তিনটি, এই পাশে three A B R A plus B আছে একটি। তাহলে এই তিনটি আছে, এই পাশে একটি আছে, তাহলে একটি কমন নিতে পারি, এ প্লাস বি কমন নিলাম। তাহলে এ পাশে এ প্লাস বি থাকে দুইটি, আর এ পাশে মাইনাস থ্রি এ বি থাকে। তাহলে এ প্লাস বি আর এ পাশে আমাদের এটা সূত্রে যায় A square plus two A B plus B square minus three A B। তাহলে এ প্লাস বি আর A square two A B প্লাসের থ্রি এ বি মাইনাসের, তাহলে এ বি দুইটা আছে প্লাসের, তিনটা মাইনাসের, তাহলে মাইনাসের একটি থাকে, minus A B plus B square। তাহলে এটাই হলো আমাদের এই এ কিউব প্লাস বি কিউবের আরেকটি সূত্র। তাহলে A plus B into A square minus A B plus B square। তাহলে এই গেল একটি সূত্র। তিন নম্বর সূত্রটি দেখব। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র দেখব। তাহলে এটা সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube। এখন এই সূত্রটা সমস্যা হয় কি, এই কোন জায়গায় মাইনাস হয় কোন জায়গায় প্লাস হয় এইটা এলোমেলো হয়ে যায়। প্লাসের জায়গায় মাইনাস দাও, মাইনাসের জায়গায় প্লাস দাও, এইটা সহজে মনে রাখা যায়। এটা মনে রাখার জন্য আমরা এইটার দিকে তাকাবো। তাহলে A minus B whole cube, তার মানে এ কিউব দিছি, তার মানে এ আছে আমাদের প্লাসের, তাহলে এ প্লাসের থাকলে তাহলে প্লাসের যদি আমরা কিউব করি তাহলে প্লাসই হয়।
এই কারণে এ কিউবের আগে প্লাস হয়েছে। এখন এ জায়গায় থ্রি এ স্কোয়ার বি, এই জায়গায় মাইনাস হলো কীভাবে? তাহলে থ্রি লিখলাম, এ স্কোয়ার, তার মানে এর আগে আছে প্লাস, তাহলে প্লাসের স্কোয়ার করছি, পাইছি প্লাস। বি, বি আছে মাইনাসের, তাহলে এই জায়গায় পাইলাম প্লাস, আর এই জায়গায় পাইলাম বি এর সাথে পাইলাম মাইনাস, তাহলে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়, এই কারণে এই জায়গায় মাইনাস হয়েছে। এই জায়গায় প্লাস আসলো কীভাবে? তাহলে থ্রি লিখলাম এ, তার মানে এ আছে প্লাস, আর বি স্কোয়ার, তাহলে বি হয়েছে মাইনাসের, তাহলে মাইনাসের যদি স্কোয়ার করে তার মানে মাইনাস দুইবার গুণ, তাহলে মাইনাস দুইবার গুণ করলে হয় প্লাস, এই কারণে এই জায়গায় প্লাস হয়েছে। এখন কি জায়গায় মাইনাস বি কিউব, তাহলে বি কিউবের আগে মাইনাস হলো কীভাবে? তাহলে বি এর মান হয়েছে মাইনাসের, তার মানে মাইনাসের আমাদের কিউব করতে হবে, তার মানে মাইনাস কিউব করা মানে মাইনাস তিনবার গুণ, তাহলে মাইনাস দুইবার গুণ করলে হয় প্লাস, আর এই একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, তার মানে মাইনাস তিনবার গুণ করলে মাইনাস হয়, এই কারণে বি কিউবের আগে মাইনাস হয়েছে। তার মানে এই সূত্রটা থেকে, এই সূত্রটা লেখার সময় এইটার দিকে তাকাতে হবে, যেন আমি কি লিখি তার উপরে সাইনটা লিখতে হবে। এ কিউব, এ আছে প্লাসের, তাহলে কিউব করছি, তার মানে প্লাসের কিউব করলে এ কিউব প্লাসের হয়। Three A square B minus হবে না প্লাস হবে, তাহলে এ স্কোয়ার বি, বি নিচে একটা, তার মানে মাইনাস একটা আসছে, তাহলে একটা মাইনাস তো আর দুইটা যদি মাইনাস নিতাম তাহলে গুণ করলে প্লাস হইতো, তাহলে একটা মাইনাস অন্য প্লাসের সাথে গুণ করলে তো মাইনাস হবে, তার মানে এ তো আমাদের প্লাসের। আর থ্রি এ বি স্কোয়ার, তাহলে এ প্লাসের আর বি মাইনাসের, তাহলে মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে বি আছে মাইনাসের, তার মানে মাইনাসের কিউব করলে তার মানে মাইনাস তিনবার গুণ, তাহলে দুইবার গুণ করলে একটা প্লাস পাই, আর একটা প্লাস একটা মাইনাস গুণ করলে আমরা মাইনাস পাই। তাহলে আমরা A minus B whole cube সমান এই একটা সূত্র আছে, তাহলে এ মাইনাস বি হোল কিউবের আরেকটি সূত্র আছে, তাহলে আরেকটি সূত্র কীভাবে আসে এই জায়গায় ব্যাখ্যা করি। এখানে স্কোয়ার মাইনাস বি কিউব, তাহলে এইখান থেকে আমরা M A cube minus B cube এইটা আগে লিখি, A cube minus B cube. এখন এই জায়গায় কি কমন নেওয়া যায়? তাহলে মাইনাস আছে প্লাস আছে, মাইনাস আছে প্লাস আছে, এখন মাইনাস সাইনটা যদি আমরা কমন নিই তাহলে শুরুটা প্লাসের পাবো, যেহেতু আমরা কমন নিয়ে করলে তাহলে শুরুতে প্লাস রাখা লাগে, এই জন্য আমরা মাইনাস সাইনটাও কমন নেব। তাহলে মাইনাস কমন নিলাম, আর কমন যায় কি থ্রি এ বি কমন যায় আগের মতো, তাহলে থ্রি এ বি কমন নিলাম, তাহলে থাকে এই পাশে থাকে এ, তাহলে মাইনাস আছে, তার মানে একটা মাইনাসের ভিতরে আছে আমাদের একটা মাইনাস সমান একটা প্লাস আর একটা মাইনাস, তার মানে একটা মাইনাস থেকে মাইনাস নিয়ে গেছি, তাহলে রয়েছে একটি প্লাস, তাহলে দিতে পারি এই এ হয়েছে এই কারণে প্লাসের। আর এই জায়গা থেকে প্লাস আছে, একটা প্লাস আছে, তার ভিতরে আছে হয় দুইটা মাইনাস আছে না হয় দুইটা প্লাস আছে, তাহলে আমরা একটা যেহেতু মাইনাস কমন নিছি তার মানে দুইটা প্লাস থাকা সম্ভব না, তাহলে আছে দুটি মাইনাস আছে, তাহলে দুইটি একটি মাইনাস কমন নিছি, তাহলে আরেকটি মাইনাস থাকে, দিলাম আরেকটি মাইনাস, তাহলে আর থাকে বি স্কয়ার, বি থাকে। তাহলে এই হলো আমাদের আরেকটি সূত্র। তাহলে এটা লিখি a cube minus b cube minus 3ab a minus b। তাহলে এই সূত্রটা থেকে আমরা a cube minus a cube plus b কিউবের সূত্র বের করছি না, তাহলে এটা থেকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বের করা যায়। তাহলে দেখি কিভাবে বের করা যায়। এখন এইটা এই a cube a minus b cube সমান এতটুকু দেওয়া আছে, তাহলে পক্ষান্তর করা লাগে, যেহেতু আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বের করব, তাহলে এই পাশটা আগে লিখি a minus b whole cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বের করব, তাহলে এতটুকু রাখলাম আর বাকি এতটুকু ওই পাশে দেব, তাহলে এ পাশে যে আছে তাকে আগে দিতে হবে, তাহলে a minus b whole cube দিলাম, আর এই অংশটুকু আছে আমাদের মাইনাসের অন্য পাশে গেলে হয় প্লাসের, তাহলে 3ab a minus b। তাহলে এই হলো আমাদের আরেকটি সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab a minus b। এটা থেকে আমরা আরও একটি সূত্র বের করে নিয়ে আসতে পারি। তাহলে আরেকটি সূত্র আগের মতোই, তাহলে a minus b whole cube তিনটে আছে আর এই পাশে এ মাইনাস বি আছে একটি, তাহলে এ মাইনাস বি কমন নিতে পারি, কমন নিলাম, তাহলে এ পাশে থাকে এ মাইনাস বি, তাহলে এ পাশে থাকে a minus b whole square, মানে তিনটার একটা গেছে তাহলে দুইটা থাকে, প্লাস 3ab, তাহলে এ মাইনাস বি আর এ পাশে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে যায়, তাহলে a square minus 2ab plus b square plus 3ab, তাহলে এ মাইনাস বি আর এ পাশে থাকে এ স্কয়ার 2ab, মাইনাসের দুইটা এবি আছে আর মাইনাস প্লাসের তিনটা এবি, তাহলে প্লাসের একটি এবি হয়, plus B square. তার মানে এই হলো আমাদের আরেকটি সূত্র এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে সহজে মনে রাখতে পারে এটা থেকে কীভাবে, যেন এ মাইনাস বি দুইটার সাথেই আছে, একটা কমন যায় আর বাকি যা থাকে সূত্রের মাধ্যমে এই অংশটুকু আসে। তাহলে এ মাইনাস বি আর A square plus A B plus B square. এখন এই সূত্রটা আর এই সূত্রটা একটু গুলিয়ে ফেলার সম্ভাবনা থাকে, তাহলে এটা সহজে মনে রাখা যাবে যে A cube plus B cube যখন প্লাসের সূত্র তখন শুরুতে প্লাস হয়, পরেরটা মাইনাস হয়। আর A cube minus B cube যখন মাইনাসের সূত্র তখন প্রথমটা মাইনাস হয়, পরে মানে এ বি প্লাসের হয়। এইভাবে সহজে মনে রাখা যায়। Thank you.